So hello guys, সবাইকে নতুন একটি ভিডিওতে আবারও সুস্বাগতম। আর মাত্র একটি দিনের অপেক্ষা, তারপরেই Saraswati puja. তো Saraswati puja র প্রস্তুতি উপলক্ষে আজকে এসে গেছি আমাদের বীরভূম জেলার আমোদপুরের ঠিক পাশের একটি গ্রাম, যার নাম হচ্ছে কাগাস। তো এবছর কাগাসে হচ্ছে পঁচিশ বছর উপলক্ষে পঁচিশ ফুটের প্রতিমা। তো চলো দেখে নেওয়া যাক এখানকার ঠাকুর তৈরির যে প্রস্তুতি এবং এখানকার কিছু দাদাদের কাছ থেকে শুনে নেওয়া যাক এই যে পুজো কিভাবে শুরু হলো এবং কেমন কি চলছে সেই সব কথা। তো চলো এখন এলাম ঠিক মায়ের যে মূর্তি, সেই মূর্তির ঠিক কাছেই। তো এখানে দাদারা দেখতে পাচ্ছেন এখানে কাজ করছে এবং এখান থেকে এখান থেকে ঠিক বোঝা যাচ্ছে যে মায়ের যে উচ্চতা সেটা ঠিক কতটা। তো এখানে সব কাজের যেসব জিনিসপত্র সেগুলো সব রয়েছে। তো এখানকার বিশেষ এবছরের আকর্ষণ হচ্ছে যেহেতু পঁচিশ বছর, ওই জন্য পঁচিশ ফুটের প্রতিমা। এরপরে আশা করি যত বছর বাড়বে মায়ের মূর্তির যে উচ্চতা, সেই উচ্চতাও কিন্তু বাড়ানোর চেষ্টা করা হবে। এবং মায়ের এখানকার যে এখানে যে চোখ, সেই চোখ আঁকা কিন্তু টোটালিভাবে কমপ্লিট হয়ে গেছে। ধীরে ধীরে শাড়ি পরানো হবে। এরপরে গায়ের যে রং, বিনার যে রং, সেই রং কমপ্লিট। উপরের যে মাথার যে মাথার যে কারুকার্যটা এখানটাতে, সেগুলোও কিন্তু এখান থেকে দেখলে বুঝতে পারবে, সেগুলো ধীরে ধীরে কমপ্লিট করা হবে। এবং এখানে হচ্ছে যে পাঁচ দিন ব্যাপী এখানে অনুষ্ঠান করা হবে এবং এখানে সেই স্টেজের এখন কাজকর্ম চলছে, স্টেজ তৈরি করা হবে এখানটাতে। চলো এবার যে দাদা কাজ করছে তার কাছ থেকে কিছু শুনে নেওয়া যাক। তো চলে এলাম এখন এখানকার যে মিস্ত্রি, অর্থাৎ মায়ের প্রতিমা যিনি তৈরি করছেন সেই দাদার কাছে। তো দাদার বাড়ি কোথায় একটু বলবে?
আমার কুসুমডি বাড়ি।
আচ্ছা, তো মায়ের এই মাকে যে তৈরির কাজ, সেই তৈরির কাজ কবে থেকে শুরু করেছেন?
মোটামুটি দিন দশ পনেরো হলো।
আচ্ছা, তো কাজ কীরকম চলছে?
কাজ ঠিকই চলছে।
আর শীতের শীতের মরশুমে মোটামুটি এখন বৃষ্টির কারণে কাজ ঠিকঠাকই এগোচ্ছে, বৃষ্টি হয়নি বলে তাও ঠিকঠাকই আছে।
হ্যাঁ, ঠিকঠাকই চলছে। হ্যাঁ, ঠিকঠাকই আছে, সব লোকজন ঠিকই আছে।
আচ্ছা, আর মোটামুটি কীরকম টাইম লাগবে তৈরি হতে?
মোটামুটি আজকের মধ্যেই হয়ে যাবে।
আচ্ছা, পুজোটা তাহলে হচ্ছে দু তারিখ না তিন তারিখ, সেটা আমি জানতে চাই।
পুজোটা তো আমি কুড়ি তারিখে জানি।
সবারই সবারই মুখে শুনছি দু তারিখেও পুজো, তিন তারিখেও পুজো।
হ্যাঁ, সেটা আমরা ওই হিসেবেই জানি।
তো ওই মোটামুটি আর একদিনের মধ্যেই তৈরি হয়ে যাবে।
হ্যাঁ, একদিনের মধ্যেই হয়ে যাবে।
দাদার একটু নামটা বলবেন?
আমার নাম বাচ্চু বাগদি, কুসুমডিহি বাড়ি।
আচ্ছা, যদি যদি দাদার কাছ থেকে কেউ ঠাকুর করাতে চাও, তো এই যে দেখতে পাচ্ছ এত বড় বড় প্রতিমা কিন্তু দাদা করে দেবে, ওই জন্য কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিয়ে দাও।
হুম। আমার নাম্বার হলো সাতানব্বই পঁয়ত্রিশ সাঁইত্রিশ পঁচিশ একষট্টি।
আচ্ছা, দাদা দাদা তো বলে দিল। এছাড়াও স্ক্রিনে দাদার নাম্বারটা থাকছে, তোমরা দেখে নিতে পারো। ধন্যবাদ দাদা।
তো এখানকার কিছু কর্মকর্তাদের পেয়ে গেছি, তো তাদের মুখ থেকে শুনে নেওয়া যাক এখানকার পুজো প্রস্তুতি কীরকম চলছে এবং কবে থেকে কি শুরু হয়েছে। তো দাদারা নমস্কার।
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 তো এখানকার পুজো সম্পর্কে কিছু বলুন আগে আপনারা।
এখানকার পুজো সম্বন্ধে আমাদের দু হাজার সাল থেকে পুজো চালু করা হয়েছে।
আচ্ছা।
এবছর পঁচিশ বছর পূর্তি হচ্ছে। তো মিস্ত্রি মশাই আমাদের দুর্গা প্রতিমা করেন ইনি, তো ওনার সঙ্গে আমরা ইয়ে করেছিলাম, আলোচনা করেছিলাম যে কী করা যায়, এবং আমাদের সবারই ইচ্ছা ছিল যে পঁচিশ বছর যেহেতু পূর্তি হচ্ছে তো আমরা মূর্তিটাকে পঁচিশ ফুটের করবো।
হুম।
তো মিস্ত্রি আমাদেরকে কথা দিয়েছিল যে করে দেবো, এবং মূর্তি তো আমাদের মোটামুটি প্রায় রেডি।
আচ্ছা আচ্ছা।
কাজ চলছে।
আজকে আশা করি মিস্ত্রি মশাই যেটা ইয়ে দিয়েছেন তাতে আজকের মধ্যে উনি ফিটিং করে দেবেন। কালকে আমাদের ঢাকের সাজের কাজ হবে, ঠিক আছে।
রেডি করে দেবেন।
এবং সোমবার দিন আমাদের সকাল দশটার দিকে পুজো হবে এবং সন্ধ্যেতে আরতি, ঠিক আছে।
হুম হুম।
সকালে এবং সন্ধ্যেয় দুবারই প্রসাদ বিতরণ করা হয়।
আর অনুষ্ঠান অনুষ্ঠান কী কী থাকছে সেগুলো একটু বলুন।
এরপরে আমাদের সরস্বতী পুজোর দিনেই মানে সোমবার দিন যাত্রা, এবং তারপরের দিন মঙ্গলবার ছৌ নাচ থাকছেন পুরুলিয়া।
হুম হুম হুম
তারপরে যে দুদিন থাকছে পরপর দুদিন ছোটো বাচ্চাদের, গ্রামে যে বাচ্চারা আছে তাদেরকে নিয়ে ঝুলন যাত্রা হচ্ছে, মানব ঝুলন,
মানব ঝুলন
হুম হুম হুম। তার মানে প্রত্যেকটা দিনই কিন্তু জমজমাট।
ঠিক আছে। প্রতিটা দিনই অনুষ্ঠান থাকছে।
প্রত্যেকটা দিনই জমজমাট আছে, পরপর দুদিন ঝুলন, তারপরের দিন আমাদের প্রতিমা নিরঞ্জন।
আচ্ছা আচ্ছা, এবার বলি পুজোটা তাহলে কোন দিন হচ্ছে? সবাই কিন্তু এখন দুটো মতের মধ্যে আছে, দু তারিখ বা তিন তারিখ।
পুজোটা আমাদের সোমবার দিনই হচ্ছে, যেটা হ্যাঁ এটা বুঝতে পারছি না,
হ্যাঁ, কিন্তু
এবার
আমাদের সোমবার দিনই হবে, তিন তারিখ হচ্ছে।
আমাদের সোমবার দিনই পুজোটা।
আচ্ছা আচ্ছা। আর তাহলে কাজ কীরকম কী কবে থেকে শুরু হয়েছে?
কাজ মোটামুটি আমাদের প্রতিমার কাজ প্রায় এক মাস আগে থেকে শুরু হয়েছে, ঠিক আছে। এবং প্যান্ডেলের কাজও চলছে, প্যান্ডেলের মিস্ত্রিরা এসছেন, ওখানে স্টেজ বানাচ্ছেন, এদিকে প্যান্ডেল বানাচ্ছেন।
প্যান্ডেল বাংলা এক সপ্তাহ দশ দিন থেকে।
আচ্ছা, ওই সাইডে হচ্ছে স্টেজ নাকি?
সাইডে স্টেজ,
হ্যাঁ, ওটা স্টেজ হবে।
ঠিক আছে, ওইখানে নাচ গান যা কিছু
হ্যাঁ, যাত্রা এবং বাচ্চা
স্টেজে
ওখানে হবে।
বাচ্চাদের যে অনুষ্ঠান।
আকর্ষণীয় যাত্রা, পাপির আদালত, পাপের আদালতে পাপির বিচার।
বেশ বেশ। আর এই এই গ্রামে কি করে আসবে এখানে একটু বলে দেন।
গ্রামে আসা বলতে যদি আমোদপুর দিক থেকে আসে তাহলে আমোদপুর থেকে পেরিয়ে এসেই সাঁইথিয়া রোডে চলে আসবে।
সাঁইথিয়া রোড
সাঁইথিয়া রোডে এসে বেলের মোড় পড়ছে, যেখানে দেখবেন আমাদের একটা ইয়ে তৈরি হচ্ছে, ওই হনুমান মন্দির আছে এবং একটা জলের ট্যাঙ্কি তৈরি হচ্ছে।
হনুমান মন্দির,
পরেই যে আমাদের টানটা পড়ছে,
সেটাই
হুম হুম।
ওই টানের দিকে কাগাসগ্রাম।
কাগাসগ্রাম।
কাগাসগ্রামে ঢুকে গেলে আর কিচ্ছু কাউকে জিজ্ঞাসা করতে হবে না, লাইট এবং সাউন্ডে ঠিক জায়গায় পৌঁছে যাবে।
আচ্ছা, লাইট কোথাকার, সাউন্ড কোথাকার, কিছু একটু বলে দেবেন।
লাইট এবং সাউন্ড ম্যান আমাদের গ্রামেরই, এই যে আমাদের লাইটম্যান এবং সাউন্ডম্যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ, তাহলে এবার বিসর্জনটা।
বিসর্জনের পরিকল্পনা আমরা যেটা করছি, এটা প্রতিমা তো সেভাবে নিয়ে যাওয়া কোথাও যাবে না, তো আমরা পরিকল্পনা এখনও পর্যন্ত যা করছি, আমরা আদিবাসী নৃত্য এবং মল্লিবাংলা ব্যান্ডের সঙ্গে কথা চলছে, যদি ওনারা আসতে পারেন তাহলে আমরা এখানেই এই স্ট্যান্ড বাই নিরঞ্জন করার পরিকল্পনা করছি,
হুম হুম হুম
বিসর্জনটা এখন আমাদের কোনো ডিসিশন হয়নি।
হুম হুম।
এবার আমাদের এখন ডিসিশন ছেলেগুলো মিলে যেগুলো ডিসিশন হবে সেই ডিসিশন অনুযায়ী বিসর্জন সেরকম হবে।
ঠিক আছে।
ঠিক আছে, বেশ দাদারা, এরপরে আবার আসবো।
অবশ্যই
সবাইকে একটু আমন্ত্রণ জানিয়ে দেবেন।
অবশ্যই সবাইকে আমাদের আসার জন্য আমন্ত্রণ থাকলো।
অবশ্যই সবাইকে আনন্দ থাকলো।
সরস্বতী পুজোর দিন থেকে একদম পুরো পরপর চার দিন অনুষ্ঠান আছে, অনুষ্ঠান দেখতে আসবেন, পুজো দেখতে আসবেন এবং পুষ্পাঞ্জলি যারা দিতে চায় তারা পুষ্পাঞ্জলি দিতে আসবেন।
ঠিক আছে, বেশ দাদা, বেশ অনেক ধন্যবাদ।
সমস্ত রকম ব্যবস্থা থাকবে।
কারোর কোনো অসুবিধা হবে না, সব রকমই ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, ধন্যবাদ দাদা।
Thank you.
হুম, বেশ, তাহলে সরস্বতী পুজোতে সবাই কেমন মজা করো বলো?
আমরা প্রচুর মজা করি, খেলা করি সবাই মিলে।
বেশ, এক এক করে কি করো?
আমরা সবাই মিলে খেলা করি, আমাদের মজা লাগে। এবং এখানে মেলা বসে, দুদিন ঝুলন আছে, যাত্রা আছে, পুরুলিয়া ছৌ নাচ আছে, আরও অনেক কিছুই অনুষ্ঠান আছে।
আচ্ছা, তাহলে মেলা মেলা প্রতিদিনই ঘোরা হয় তো?
হ্যাঁ।
আচ্ছা, এর নাচ গান এমনি তোমাদেরকে নিয়ে করা হয়?
হ্যাঁ।
বেশ, তাহলে নাচে নাচে গানের নাম দেবে তো?
না, এবারে হবে না, ইয়ে ওইটা হবে না, এবার ঝুলন হবে শুধু, আর যাত্রা এগুলো থাকবে।
বেশ বেশ বেশ, তাহলে ঝুলনে কি সাজা হয়?
এবারে করিনি আমি।
করনি?
না।
যা, বেশ, এবার তুমি?
রাত।
আমি আমি অনেকই এনজয় করি। তারপরে আমাদের যে ঝুলন যাত্রা আছে সেইগুলোতে আমরা অংশগ্রহণ করি।
হুম,
তারপরে আমাদের পাশে পাশে মেলা বসে, ওই মেলাতেও আনন্দ করি। তারপরে আবার কী বলবো।
ঠিক আছে, তো তোমরা তো সবাই মজা হয় তো?
হুম, প্রচণ্ড মজা হয়।
দিয়ে এখন থেকেই তো মজা শুরু হয়ে গেছে মোটামুটি।
হ্যাঁ।
তাহলে মেলা ঘোরা হবে?
হুম।
বেশ, ঠিক আছে, সবাইকে একবার বলে দাও আসার জন্য।
সবাই আসবেন এবং আনন্দ করবেন।
সবাই আসবে এবং এনজয় করবেন।
কোন গ্রামে? কোন গ্রামে?
কাকা।
তো যাই হোক, সবই শুনতে পেলে এখানকার যারা কর্মকর্তা, যারা শিল্পী এবং ছোট ছোট বাচ্চা ভাই বোনদের কাছ থেকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবার আসার আমন্ত্রণ রইল। দেখা হচ্ছে আবার পুজোর সময়। তো আজকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।